গরম ভাতে কই মাছের একটা রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি তুলি আর Tuli'r Lifestyle-এ সবাইকে স্বাগত। গরম ভাতে খাওয়ার জন্য কই মাছের খুব সহজ একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। খুব সহজে সামান্য কিছু উপকরণ দিয়েই কই মাছের এই রেসিপিটা আপনারা খুব সহজে বাড়িতেই তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আজকে আমি তেল কই রান্না করছি। প্রথমেই আমি কই মাছ বাজার থেকেই কেটে নিয়ে এসেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর নুন আর পরিমাণ মতন হলুদ মাখিয়ে কই মাছটাকে রেখে দিয়েছিলাম। তেল কই রান্না করার জন্যে এখানে সর্ষের তেল লাগবে। পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে মাছগুলোকে একটা একটা করে ভেজে নিয়েছি। খুব কড়া করে ভাজবো না, হালকা করে এপিট ওপিট ভালো করে ভেজে নেব। একটি মিক্সির জারে 5-6টা কাঁচা লঙ্কা আর 3টে ছোট সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে রেখে দিলাম। মাছের একটা দিক ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে খুন্তি দিয়ে আমি অন্য দিকটা পাল্টে দিচ্ছি। এরকম করে মাঝারি আঁচে মাছের এপিট ওপিট ভালো করে ভেজে নেব। তেল ঝরিয়ে মাছগুলোকে অন্য একটি পাত্রে তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম মাঝারি আঁচে 5 মিনিট সময় ধরে ভালো করে ভেজে নেব। এর ফাঁকে আরও একটি পেস্ট তৈরি করে নেব। 1 চামচ জিরে, 4টে শুকনো লঙ্কা, 2 চামচ সর্ষে দিচ্ছি। আমি এখানে 2 চামচ সাদা সর্ষে ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি কালো সর্ষে থাকে তাহলে 1 চামচ কালো সর্ষে বা 1 চামচ সাদা সর্ষে দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন। তারপরে 1 ইঞ্চির মতন আদা দিয়ে উষ্ণ গরম জলে 2 থেকে 3 মিনিটের মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মিক্সির জারে এর একটা পেস্ট তৈরি করে নেব। মিহি করে অল্প জল দিয়ে আমি এই পেস্টটা তৈরি করে নিয়েছি। সাথে একটা মাঝারি সাইজের টমেটো আমরা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতন হলুদ, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর পরিমাণ মতন আমি এখানে নুন দিয়ে আবারও মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে হলুদের গন্ধটা চলে যায়। কষানো হয়ে গেছে। সর্ষে, জিরে, শুকনো লঙ্কা, আদা আর টমেটো দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম সেইটা দিয়ে দিলাম। মাঝারি আঁচে 5 মিনিট সময় ধরে কষে নেব। মশলাটা যখন এরকম ছানা কাটা হয়ে যাবে তখনই ভাববেন যে মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। মিক্সির বাটি ধুয়ে এক কাপের মতন আমি এখানে জল দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে জলটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফোটানো হয়ে যাওয়ার পর এরকম বলক চলে এলে ভেজে রাখা কই মাছগুলোকে আমি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচকে মাঝারিতে রেখেই মাছগুলোকে ভালো করে আমি ফুটিয়ে নেব, যাতে মাছের মধ্যে এই গ্রেভির যে মশলাটা আছে পুরোপুরি ঢুকে যায়। চেরা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু এখানে লঙ্কাটা ব্যবহার করবে। তেল কই কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম ভাতে খাওয়ার জন্য অসাধারণ একটি পদ। কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানিও। বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল।